বাইরে বৃষ্টি হয়, বাইরে কাপড় চোপড় কিন্তু শুকানো যায় না, তাদের জন্য কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিলে হবে, এক টাকা অগ্রিম দিতে হবে না। তো এগুলো কিন্তু আপনারা মুভিং করতে পারবেন সুন্দরভাবে। এটা থাকবে এভাবে কিন্তু আপনারা বসে কিন্তু আপনারা এই যে দেখেন ফিল নিতে পারবেন। ঠিক কিন্তু আপনারা বিভিন্ন কালার নিতে পারবেন। এদিকে দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে নিয়ে আসলাম কাপড় শুকানোর এক আজব একটা জিনিস। এটা কিন্তু বৃষ্টির দিনে কিন্তু আপনারা সুন্দরভাবে কাপড় শুকাতে পারবেন ঘরের ভিতরেই। কিন্তু অনেকে চিন্তা করেন বাইরে বৃষ্টি কিভাবে কাপড় শুকাবো, তাদের জন্য আজকে নিয়ে আসলাম কিন্তু এসকেবি হ্যাঙ্গার। কিন্তু এটা অনেক সুন্দর, এটা থাকবে কিন্তু এসকেবির সুন্দর মডেল, এই দুইশো এক মডেল কিন্তু থাকবে, খুবই চমৎকার। এটা কিন্তু ঘরের ভিতরে কিন্তু আপনারা এগুলো কাপড় শুকাতে পারবেন সুন্দরভাবে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় আসবে। এখানে দেন কয়টা সিঁড়ি থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, উনিশটা থাকবে। এখানে কিন্তু আপনার পঞ্চাশটি প্লাস, পঞ্চাশ প্লাস কিন্তু ওখানে কাপড় শুকাতে পারবেন। অনেকে ভাবতেছেন বড় কাপড় কিভাবে শুকাইবো, বড় কাপড় আপনার এখানে দিয়ে আপনারা সোজাসুজি বড় কাপড় দিতে পারবেন এবং ছোট কাপড়গুলো এদিক দিয়ে কিন্তু আপনারা ছোট কাপড়গুলো দিতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর। এখানে এখানে চাইলে কিন্তু আপনারা উঁচু নিচু করে ব্যবহার করতে পারবেন। আমি একটু দেখাই দিই দর্শক, এভাবে কিন্তু আপনারা খুলতে পারবেন। আমি এই যে এভাবে কিন্তু আপনারা ইচ্ছা মতো কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, এটা খুলতে পারবেন। এবং এই যে যদি কোন একটু হাইট করব, হাইটটা এরকম হবে, ঠিক আছে, এরকম হাইট হবে। এই পাশে এইটা খুলে দেখাই যদি আমি, এই এই পাশে এই যে দেখেন, এভাবে কিন্তু আপনারা হাইট করতে পারবেন। বিভিন্ন ভাবে কাস্টমাইজ করে কিন্তু এগুলো ব্যবহার করা যাবে। এখানে পঞ্চাশটি প্লাস কিন্তু কাপড় কিন্তু শুকানো যাবে। বাইরে বৃষ্টি হয়, বাইরে কাপড় চোপড় কিন্তু শুকানো যায় না, তাদের জন্য কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু নিয়ে আসছে বিবাড়ি, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল এসকেবির হ্যাঙ্গার থাকবে। এখানে কিন্তু জং মরিচা এবং কোনো কিছুই কিন্তু ধরবে না। অনেকে ভাবতেছেন আসলে ভিজা কাপড়ে পানি থাকে, পানি পড়লে কি আসলে নষ্ট হবে? ভাই এগুলো নষ্ট হওয়ার কোনো জিনিসই না। এটা হচ্ছে এসকেবির হ্যাঙ্গার অরিজিনালটা দুইশো, এই যে আবার একটু দেখাই দেই, দুশো এক মডেল থাকবে কিন্তু এসকেবির হ্যাঙ্গার। এটা কিন্তু অনেক দামি একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাইলে হবে। এটা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় মুভিং করে নেওয়া যাবে, ঠিক আছে। এটা নিতে হলে আপনাকে শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিলে হবে, এক টাকা অগ্রিম দিতে হবে না। এটা কিন্তু একশো বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে। কোম্পানি যেটা দিচ্ছে আমরা সেটাই বলে দিলাম। বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এর পাশাপাশি ভাবতেছেন অনেকে অসুস্থ লোক আছে বা বৃষ্টির দিনে কিন্তু অনেক জায়গায় বসতে সমস্যা হয়, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এই যে দেখেন ফোল্ডিং কিন্তু এই টুল নিয়ে এসেছি। দেখেন কত চমৎকার এই টুল গুলা, খুবই গর্জিয়াস কিন্তু থাকতেছে। তো এগুলো কিন্তু আপনারা মুভিং করতে পারবেন সুন্দরভাবে। এটা থাকবে এভাবে কিন্তু আপনারা বসে কিন্তু আপনারা এই যে দেখেন ফিল নিতে পারবেন, ঠিক আছে। এভাবে বসা যাবে।
এটার দাম থাকবে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আর একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে। আর এটার সাথে কার্টুন থাকবে, এটা এটা কালো আছে, চাইলে কিন্তু আর বিভিন্ন কালার নিতে পারবেন। এদিকে দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।